আজের বের বিয়ে আমি করেছি, কি এক শখের নারী লিয়ে আলছি। ওই যা বলবে আজকে এটা খামো, কালকে ওটা খামো, ওরই খাবার মন যায়। পৃথিবীতে আর কারো খাবার মন যায় না, ওই একমাত্র, আর কেউ নাই। জীবনটা আর জীবন নাই, এগুলা করবে লাগে লাগে। হ্যাঁ,
জীবনটা আমার শেষ হয়ে গেল, তোমার শেষ হয়ে। পাড়ার মেয়ে বলে তুমি ভাজা দেরি করাইলি, পাড়ার মেয়েরা বলে ভাজা দেরি করাইলি, দুনিয়ার মূল্য সবাই বলিতে কেন ওরা ভাজা দেয় কিছু করে না। জীবন আমার শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, জীবন শেষ হয়ে গেল। সবাই ছড়ো, জীবন শেষ হয়ে গেছে আমার।
কি আর ছড়মু? কি যাচ্ছ তুই আমার বেটা সামচল পাচ্ছ? তুই সারাদিন আবার গন্ডগোল লাগিস মারিস।
তুমি দুনিয়ার মূল্য কাছে আমার বেটাক দে এরে করে লিখতে ওরে করে লিখতে, কেন দুনিয়ার মেয়েরা মরে দেয় কিছু করে লিখতে না?
হ্যাঁ সারাদিন বেদব বেদব মেজা
বেদব, আসলে বেদব, আসলে বেদব। বিরক্ত হয়ে গেছি। দুনিয়ার মেয়েরা ভাজা লিখতে এটা করে লিখতে ওরা করে লিখতে ওরা করে লিখতে, আর আমার দুনিয়ার মুলুক মানুষ যায় আলোচনা করেন যে আমার বেটার বেটা এই গাছ হচ্ছে উন করে হচ্ছে, এই কাম করে লাই শুনি ঢালে লাই থালবা সময় কি জন্য করছেন তুমি?
বেদব মেয়ে। বাড়া বাড়া। শুনে বাবা শোনে, তুই যদি আমার কথা শুনিস এই বইয়ে তুই কি করবে জানিস?
হ্যাঁ শুনিস,
এখন আমি বাসা থাকতে এই বইকে এক্ষুনি তুই নামা দে।
কোনো না মানা নাই, কোনো না মানা নাই। তুমি কি জন্য আমার আমাদের কথা বলেন? কি জন্য আমি নামে যাবো?
তা কি বলবো কি বলবো কি বলবো?
তুমি নামে যাবেন, আমি নামে যাবো না।
এই বাড়িতে আর বউ নাই, আর বউ নাই, এরকম বেদব বউলা যা দেখ গা কাঙ্কার কাম করে খাইতে, ভাত একটা খড়িয়া গেলিত না, খড়িয়া গেলিত, ভাত গেলিত না, পানি তুলে লিখত না, এটা করতো না।
নাই নাই তো কি করবে? তো কি করবে? ভালোবাসা বিয়ে করছে, ভালোবাসা বিয়ে করছে, জিঙ্কর ভালো থাকা লাগবে, সিঙ্গার ভালো থাকবো আমি।
শোনে, তোর কোনো কথাই শুনবো না, তুই বাড়ি থেকে নামে যা, নামে যা।
শোনা লাগবে না, কানের মধ্যে তুলে থাও, শোনাই লাগবে না কো।
আমার বেটা যদি হয়ে থাকে তাহলে তোকে আর ভাত দিবে না।
ওরে বাবা, তাহলে কার বেটা হলো?
মেয়ের অভাব নাই।
মিয়ার অভাব নাই। ছড়ো তো, ছড়ো তো, দরজা দরজাতে দরজা থেকে দারোয়ান হয়ে দাঁড়াছে, জিয়ের বের উঠে গেল।
কোন শর্ম
সহ্য কর।
কোথাও সরবো না, তুই এখনই নামা দে, নাহলে বাপ মেয়ে খবর দে। একটা বেটা দে হাজারটা বউ দেখুন, তোর দেখুন মা।
ওরে সংকট করেছে, একটা বেটা দিয়ে হাজারটা বলে বউ দেখবে। হাই হাই রে, হাই হাই রে, আমার সংসারটা গেল রে, আমার সংসারটা থাকবে না
অভিনয়
এই থাম, কি
রে,
দেখ,
আছে থাম, এই
আমার
অভিনয় দেখ, অভিনয়,
তুই থাম।
সংসারটা থাকবে না রে।
মা, মা তুমি কি শুরু করছেন?
অভিনয় দেখ খালি। কিছু সরুলা, তুই বইয়ের কথা শুনিস।
কি শুরু করছেন?
হ্যাঁ হ্যাঁ, শোনা লাগবে না বইয়ের কথা।
বইয়ের কথা শোনা লেবে, মায়ের কথা শোনা লেবে, বইয়ের কথাও শোনা লেবে, মায়ের কথাও শোনা লেবে। এই থাম, থামেক। তুমি তুমি ওই যে আগ করতে তুমি কি শুরু করলেন আমাকে বলো?
তুই যাক চলে যাক, বইয়ের কথা তোর পাক্কাই তো কথা কোন এতক্ষণ ধরে।
চলে যাক, চলে যাক। তোমার কথা মতন যায় আমি আবার একটা বিয়ে করবো?
হ্যাঁ, বইয়ের কথা শুনিস বলে এলাকাতে আমার বেটি রাখতে না পারিস নি।
কোন বইয়ের কথা না আসলে।
বইয়ের কথা শুনলে পালা।
এখন আমার কথা শোনো, তুমি তুমি কি চাইেন?
হ্যাঁ, ঈদ কতদিন গেছে? আনুসো আনুসো, আমি চাই এই বউ না মার দে, এই বউ।
তুমি কি চাইেন এই বউ নাম আমি আবার বিয়ে করবো?
হ্যাঁ হ্যাঁ, বিয়া দেবো।
কে কে তুমি ধৈর্য ধরলে তোমার কি সমস্যা?
এই বউ আমার বাড়ি চলবে না, না না, এই বউ আমি চালাবোই না বাড়ি। এলে বেদব মেয়ে আমি নেবো না।
তাই তুমি চাচ্ছেন তাহলে আমার বাড়িতে চলে যাই,
যা বউয়ের সাথে যা, তুই বউয়ের সাথে যা, বউয়ের সাথে যা, তুই বউয়ের সাথে যা, তুই টাকা লাগবে না
আমি তো আর বিয়ে করে পারবো না। বউয়ের সাথে যা কি, ওকে আমি ভালোবাসা বিয়ে করেছি, তুমি বলবেন আজকে ছেড়ে দাও, লিখতে বাড়িতে অশান্তি, লিখতে তুমি না স্যাক্রিফাইস করে পারেন না, তুমি না মানায় লিবার পারেন না, কে মানায় লিবেন না?
না। আমি কিছু মারাইলাম না, আমি ওই বইয়ের তলে লা, বইয়ের অধীন লা, অধীন লা, তুই অধীন হয়ে থাকিস গা।
কে মানায় লিবেন না? আমি ওই না থাকবো কে? আমি তো দুইজনাকে সমান ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, ওকে ভালোবাসি।
আমি কোনোদিন অধীন হয়ে থাকবো না, কোনোদিন না। ওই বইয়ে যা করে তুই সেটাই শুনিস।
বউয়ের কথা না শুনলে সংসার হবে?
তুই খড়ি লেসা দিত কিছু?
তো খড়ি আমি বাড়িতে আছি, পাশাপাশি কাজ করলে কি সমস্যা?
হ্যাঁ, খড়ি লেসা দিত আমাকে তো তুই লেসা দিস না, আমাকে তো তুই খড়ি দিস না, না আমাকে তুই কোনদিন এনে দিস?
এই খড়ি লেসার আনলে তুমি কি খাবেন না?
এক দশ পানি ঢেলে খাচ্ছ, আর বইক খড়ি লেসে দিতু, বইক নুন ঝাল লাগা দিতু, বইক ভয় লাগা দিতু, তাহলে বউলা তুই বাচ্চা চলা যা খা।
বাচ্চা আমি কুট যামু?
উঠা যাবো তোর ব্যাপার।
তো তোমাকে কে দেখবে বুড়ে বয়সে? আমরা রাগ করে চলে কেন?
দেখা লাগবে না।
তোমাকে কে দেখবে?
আমাক দেখা লাগবে না।
তোমাক তাহলে কে দেখবে?
আমার কাকু লাগবে না, আমার আল্লাহ আছে। তুই বউলা চলে যায়, বউলাই খাগা। তোর পক্ষে কথা কয় আজকে
আমার আর কিছু এটি বলার নাই। আমি দুইজনের পক্ষেই কথা বলছি যে কৃষক তুমি গন্ডগোল করতেন, আমি দুইজনের পক্ষেই কথা বলছি।
বই ভালো, মা ভালো না।
আমি তো বলিনি তুমি খারাপ, দুইজনেরই দোষ আছে। দুইজনেরই দোষ।
বউ যেলা আচরণ করে।
তোমার বেটি হলে তুমি মানায় লিলেন না নি? তোমার বেটি হলে তুমি মানায় লিলেন না নি?
প্রতিদিন আমার বাড়িত গন্ডগোল হবে, আমি বলি নে, বলি নে। মানে আমাক তো থুসু কাজের বুয়া, আমাক থুসু কাজের বুয়া।
আমার আর কথা বলার এটি কিছু নাই।
কিছু নাই।
আমার কোনো কথা বলার দরকার নাই। আমি এই সংসার তোর সাথে আমি আর করবো না। পাল্লাটা ভালো পাল্লা ভাঙবো।
ভাঙলু কে?